এসো এ বৈশাখ, এসো এসো, এসো বৈশাখ, এসো এসো।
ব্যাস, ওর পরে আর নেই তোমার। ফার্স্ট সার্ভ নুন দিয়ে।
তারপর
আজকে শুভ নববর্ষ, বাংলায় শুভ নববর্ষের
কত কত নববর্ষতম?
1932 মনে হয়,
হ্যাঁ, ছ্যা ছ্যা, 1900
1432।
1432, সরি সরি এদিকে
1432, ছি ছি, ছ্যা ছ্যা ছ্যা
1400,
19, হ্যাঁ
ছ্যা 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 ছ্যা।
সরি সরি, হ্যাঁ হ্যাঁ,
1432। আসলে বাংলা নিয়ে আলোচনা হয় না সত্যি, এটা লজ্জার বিষয় সকলের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে তো বিশেষ।
হুম হুম হুম
আমি 32টা দেখেছি, আর 1400।
1400।
তো সকল বন্ধুদের আমাদের প্রত্যেকের তরফ থেকে রইল শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রত্যেকে যেন নতুন বছর খুব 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 ভালোভাবে কাটে, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে।
একদম।
তাহলে নববর্ষ মানেই বাঙালিদের, যদিও আমাদের রেগুলারই খাওয়া হয়, যাই হোক, নববর্ষ মানে একটু বিশেষ বিশেষ মানুষের ধারণা যে বছরের প্রথম দিনে যদি ভালো খাই তাহলে সারা বছর ভালো খাবো, তা তো নয় রে ভাই। কিন্তু তবুও
প্রথম দিন ভালো খাও, সারা বছর অসুস্থ থাকো।
হ্যাঁ, কিন্তু তা নয়, কিন্তু মানুষ তো আর মানবে না। তো যাই হোক, আজকে নববর্ষের স্পেশাল খুব একটা বিশেষ কিছু হয়নি, যাই হোক যে যতটুকুনি হয়েছে, আগে এর থেকে বেশি হতো।
হুম হুম হুম
এখন সব বয়স্ক মানুষদের নিয়ে বাস, তো কেউ কিছু সহ্য করতে পারছে না বেশি খেলে, একদিন খেলে পরের দিনই অসুস্থ হয়ে যাচ্ছে।
হুম হুম। খেলেই সর্বনাশ।
তো হয়েছে আজকে প্রথমেই তো নুন দিয়ে দিলাম,
তো আচ্ছা,
আমাকে দিবি না তেল?
এসো এসো হে ইলিশ তেলে হে, আরে এসো এসো এ হে ইলিশ, এসো পাতে, সঙ্গে একটি কাঁচা লঙ্কা পড়বে, ওই পাতে কাঁচা লঙ্কা।
আর হয়েছে ইলিশ মাছ। ইলিশ মাছের আজকে বাবা দেরি করে আসছে, আর একটা দিয়েছে তো ওখানে খাবে না
ও আচ্ছা, তেলের সঙ্গে কাঁচা লঙ্কা পড়বে।
তো, যেহেতু মা নুন খাবে না তাই জন্য মা নিতে পারলো না, নিতে পারতে বড়া দিয়ে মেখে খেতে।
আচ্ছা আচ্ছা।
না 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 না, ও যে একটা দিয়ে আরেকটা ভাল লাগবে?
আরে কি করবে, দুধের স্বাদ ঘোলে মেটাও।
না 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 না, তেল তেলে দরকার নেই।
তো যাই হোক, আদৌ আজকে কেউ উচ্ছে সিদ্ধ খাবে কিনা আমি জানি না। আর হচ্ছে পেঁয়াজি
তেলে ঝোলে, তেলে ঝোলে বাঙালি। পেঁয়াজি, এই যে পেঁয়াজি।
খাবে তুমি?
বাবাকে বড় দিচ্ছি।
যায় কাঁচা হুম, কাঁচা লঙ্কার বদলে পেঁয়াজি।
অনেকে ভাবে যে সিনিয়র সিটিজেনকে ছোট দেওয়া হচ্ছে না, সিনিয়র সিটিজেনকে ছোট দেওয়া হয় না, শুধু শরীরের দিকে তাকিয়ে একটু বলি যে এসব ভুলভাল জিনিসগুলো কম খাও।
হুম।
যদিও শোনে না, বাবা শোনার পাত্র নয়।
হুম।
এটা কার তোমার?
হুম।
না তোমার আমি বসে।
আলু সিদ্ধ খাবে কি? এই যে এই উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ
হ্যাঁ, উচ্ছে খাবো তো।
তুমি খাবে?
ও খাবে কিনা আমি জানি না। আমাকে
তেলের পরে উচ্ছে খাবে?
তেল তেল দিয়েছিস নাকি আবার?
হ্যাঁ, সে খাবো।
হ্যাঁ খাবে,
তেল দিলে না, তেল আর দিতে হবে না, দিতে হবে না।
ভাজা ভাজা তেল,
খাবে উচ্ছে?
না, তেল দিলি কেন আমাকে?
আমি জানি তো। হ্যাঁ,
ভাজা তেল, মাছ ভাজা,
না দিলে তো বলবে দিলে না, খেয়ে নাও।
ইলিশ মাছের।
আর হয়েছে ডাল, এই যে মুগের ডাল। ডাল দেবো তো? ডাল দেবো?
দিলে দাও, খেয়ে নিচ্ছি কচকচ করে।
নাও, তোমাকে দিই। দাদাকে সবসময় লঙ্কা দিতে হবে, লঙ্কা ছাড়া বেচারা খেতে পায় না। এই হলো ডাল। আর সকলকে মিষ্টি বেড়ে দিয়েছি আমি। আচ্ছা বলছি, এটা আগে দিয়ে দিই, খুব অসুবিধা হয় এক এক সময় মনে হয় টেবিলটা ছোট পড়ে গেছে।
ওটা ধুয়েছিস?
হ্যাঁ সব ধোয়া। কোথায়?
তেল না, বললো তেল নেই এর মধ্যে।
এটাতেই
হাঁপিয়ে গেছে বেচারা তুলতে গিয়ে।
না, লঙ্কা উঠে যাচ্ছে, কাঁচা লঙ্কা।
এই হচ্ছে বাবা আর মায়ের, এই
একটা বাবা একটা মা,
একটা বাবার একটা মায়ের। এবার আজকে বলেছিল আমাকে সাজিয়ে দিতে হবে, তো এই টেবিলে, এত ছোট টেবিলে এতগুলো মানুষ বসে সাজানো সম্ভব? সম্ভব না, কিন্তু না,
এটা আবার কি? ও, সেই বড়া খেতে খেতেই।
এটা আমার আর দাদার। এখন কিন্তু লঙ্কাটা উঠছে না, তখন শুধু লঙ্কাই উঠছিল।
তখন উঠলো।
ওটাই নিয়ম তো।
দুটো মনে হয় লঙ্কা দিয়েছি, দুটো।
যারা যারা পছন্দ করে না সেই জিনিসটা তাদের ঘাড়ে চাপে।
এই যে এটা দাদার আর আমার।
হুম। হুম।
হ্যাঁ।
কাপটা সরাও।
ব্যাপার হচ্ছে মাছে এটাতে দাদা আমার, মিষ্টিও দাদার দুটো আমার দুটো, দইও তাই। আমাদের একটা ডিশেই নিয়েছি, কারণ এখানে হবে না জায়গায়। আর এই যে এদের এদিকে সাজিয়ে দিয়েছি।
এটা এগুলো
না, এটাতে একটু তেল লেগেছে, ধুয়ে নিলেই হয়ে যাবে। এই আজকে স্পেশাল।
আর একটা আইটেম বাদ গেল তো।
ও হ্যাঁ, দিচ্ছি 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 দিচ্ছি।
না না, এই যে এইটা, এইটা তো বলনি।
টক টক টক।
হ্যাঁ, হ্যাঁ।
আর একটা হচ্ছে পান,
সব শেষে পান।
কিচ্ছু বাদ দেয়নি। তিনটে কেন?
তিনজনের তিনটে।
ও এই তিনটে পান মিষ্টি, এই পান যে যার মতন করে নিয়ে নেবে। চলো এবার খাওয়া শুরু করি।
হুম।
হয়েছে? খুশি? সাজিয়ে খেতে পেরে খুশি? উত্তর দেয় না। সাজিয়ে দিবে, দই দেবে, মিষ্টি দেবে, সব সাজিয়ে গুছিয়ে দিয়েছি। খুশি না শুনতে পাচ্ছ না?
মুখে।
ও মুখে কেমন হয়েছে? এবার মুখে কিছু আছে নাকি বলা যাবে?
মাছের কাঁটা।
হ্যাঁ, ভালো হয়েছে, ঝাল হয়নি অতটা, ঠিক আছে।
খুশ? দিল খুশ? দিল খুশ? দিলখুশ নিয়ে আসবো, রানাঘাট লোকালে পাওয়া যায় দিলখুশ। আর আপনার? হ্যাঁ, এই যে আমার মাছটা উঠিয়ে নিয়েছি, এই যে আমি খাচ্ছি।
মানে পৃথিবীতে ভাগ্যবানদের একজন, কত ভাগ্যবানদের কপালে এগুলো জোটে
সত্যি তাই, আমরা এত সুন্দর খাচ্ছি, ভাগ্য।
রিটায়ার্ড লাইফের পর।
ঝোল
হেভি হয়েছে, হেভি হেভি।
ঝাল হয়নি, লঙ্কা দেওয়া
এটা একটা ডললাম, এই এতগুলো লঙ্কা ডললাম।
আর ওই যে লঙ্কা ডলেছে।
আরে ইলিশে যদি ঝাল না হয় তাহলে আর সে খেয়ে কোনো মজাই নেই।
হুম।
মাংসে ঝাল হবে না, নাক দিয়ে টানবে, সেই মাংস খাবে, শরীর থেকে সব সর্দি বার করে দেবে।
তুমি আমাকে ইলিশ খাওয়াতে কোথায় নিয়ে যাবে বলেছিলে, কিন্তু নিয়ে যাওনি আজ পর্যন্ত।
এবার চোরের মতো যেতে হবে,
কেন চোরের মতো যেতে হবে? হ্যাঁ, চোরের মতো যেতে হবে?
নাহলে পেট খারাপ হয়ে যাবে।
আমি যেখানে খাবো বাড়ির জন্য আনবো না, প্যাকিং করে নিয়ে আসবো না আসার দিন পিচবোটের বাক্স একদম শোলা প্যাকিং করে দিন।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। তো চলো
আমি খাবো বাড়ির জন্য, বাড়ির লোকজনগুলোর জন্য আনবো না, তাই হয় অল্প আনবো, কিন্তু আনবো।
সামনের মাসে চলো।
কোথায়?
এই যে এখানে কোথাও আজ একটা যাবে না কি, ভজহরি মান্না নাকি জানো
আরে কাঁচা ইলিশ নিয়ে আসতে,
কি বলছে, কাঁচা ইলিশ নিয়ে আসতে। তো এটা কি নিয়ে এসছে?
ইলিশের আড়তে, যেখানে একদম জ্যান্ত ইলিশ খাওয়াবে বলেছিলেন। ভুলে যাও তো কি করা যাবে? না, এখন আর কথা বলানো যাবে না। ইলিশ মাছ খাচ্ছে, প্রচুর কাটা। তোমার কি মাঝখান থেকে কি বললে পক পক?
সেরকম টেস্ট নাই বলছে।
না, আজকালকার ইলিশের টেস্ট নেই। এটা কত নিয়েছে?
1000 টাকা।
1200,
12 টাকা কিলো।
1200 টাকা কিলো। আজকে দইটা কেমন?
আজকে তো ঠিকই আছে মনে হচ্ছে।
আজকেটা বৈশাখী থেকে এনেছো না? হ্যাঁ, বৈশাখীতে দই খেলে বোঝা যায়। তাহলে দই ঠিক আছে তো? এরপরে রসগোল্লাটা খাও, তারপরে হাত পা ধুয়ে ঘুমিয়ে পড়ো। রাতে সিদ্ধ ভাত। হ্যাঁ
রাত্রিরে বিরিয়ানি আনবে 4 প্যাকেট 3 প্যাকেট।
হ্যাঁ, আমি খাবো না রাতে।
আমার জন্য আনবে না, আমি খাবো না।
রাতে আমি হালকা ফুলকা, নয়তো রাতে একদম ঘুমোতে পারি না।